আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন নামাজের সময়সূচি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকে নামাজের সময়সূচির ভিডিওটি শুরু করা যাক। আজ মঙ্গলবার আঠারোই শ্রাবণ চোদ্দশো ছেচল্লিশ হিজরি, আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি, পাঁচ ফাল্গুন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে পাঁচটা তেরো মিনিটে এবং ফজর শেষ হবে ছয়টা আঠাশ মিনিটে। জোহর শুরু হবে বারোটা তেরো মিনিটে এবং জোহর শেষ হবে চারটা সতেরো মিনিটে। আজকে আসর শুরু হবে চারটা আঠারো মিনিটে এবং আসর শেষ হবে পাঁচটা চুয়ান্ন মিনিটে। মাগরিব শুরু হবে পাঁচটা আটান্ন মিনিটে এবং মাগরিব শেষ হবে সাতটা দশ মিনিটে। আজকে এশা শুরু হবে সাতটা এগারো মিনিটে এবং এশা শেষ হবে পাঁচটা আট মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় পাঁচটা বেজে আট মিনিট। আজকে চাশত শুরু হবে নয়টা পঁচিশ মিনিটে এবং চাশত শেষ হবে বারোটা ছয় মিনিটে। ইশরাক শুরু হবে ছয়টা চুয়াল্লিশ মিনিটে এবং ইশরাক শেষ হবে বারোটা ছয় মিনিটে। চলুন এবার জেনে নিয়ে আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে ছয়টা উনত্রিশ মিনিট থেকে ছয়টা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, দুপুরে বারোটা সাত মিনিট থেকে বারোটা বারো মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা চল্লিশ মিনিট থেকে পাঁচটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। প্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। চলুন এবার জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে অর্থাৎ ঢাকা বিভাগের সময়ের সঙ্গে অন্যান্য যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। মনে রাখবেন, আমরা প্রতিদিন ভোর চারটা তিরিশ মিনিটে নামাজের সময়সূচির ভিডিওটি আপডেট দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে ভিডিওর নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।